আমাদের পিঙ্কু বাবু আর ইলু মামুর জন্য খারাপই লাগে। দুইটার কন্ট্রিবিউশন ছিল যথেষ্ট জুলাই বিপ্লবের জন্য, কিন্তু পরবর্তীকালে এরা গত 16-17 মাসে অনেক মানুষকে অনেকভাবে অপদস্থ করেছে। পিনাকি বাবু যেমন সবাইকে জয় বাংলা করে দিত, আর ইলু মামুর কাজ ছিল মানুষের চরিত্র হনন করা। যে যা ওর কাছে বলেছে, টেলিফোন করেছে, সব কথা ফাঁস করে দিত। তো কথা ফাঁস করাটা একটা আমানত ভঙ্গ করার মতো, তো কোনোটাই ভালো না। তা আবার স্বৈরাচার হাসিনার সাথে যুদ্ধ করতে করতে এরা যে নিজেরা কখন স্বৈরাচার হয়ে গেছে ওরা টের পায়নি। হাসিনা যেমন এক পর্যায়ে সরকারি বেসরকারি ওর গুন্ডা বাহিনী সব মিলে মনে করছে যে যা বলবো তাই হবে, সেই জন্যই এতটা স্বৈরাচার হয়ে উঠেছিল। পিঙ্কুবাবু ইলু মামুরাও মনে করেছিল দেশে ওদের কিছু সাঙ্গপাঙ্গ আছে, বললেই বাড়ি ভাঙ্গ, ঘর ভাঙ্গ, পত্রিকা ভাঙ্গ, মানুষকে অপদস্থ করো। তো এরাও হাসিনার মতো স্বৈরাচার হয়ে গিয়েছিল, ভেবেছে যে যা বলবো তাই হবে। তো আলটিমেটলি দেখেন দুই পক্ষের মধ্যে কোনো ডিফারেন্স নাই। এই জিনিস ঘটেছে আমাদের কিছু বিপ্লবী ছাত্রনেতাদের মধ্যে বা সমন্বয়কদের মধ্যে। ওই স্বৈরাচারী আর দুর্নীতিবাজদের সাথে যুদ্ধ করতে করতে নিজেরা কখন দুর্নীতিবাজ হয়ে গেছে বুঝতে পারেনি। তো এটাই হয় বেশিরভাগ মানুষের ক্ষেত্রে। তারপরে আরও কিছু যারা সেই সময় দেশকে মুক্ত করার জন্য নেমেছিল, এরাই আরও বড় সন্ত্রাসী হয়ে উঠতেছে দিনে দিনে। তো যারা এখনও সময় আছে, ভালোভাবে শুরু করেছিলেন দেশ রক্ষার জন্য বা মানুষকে মুক্তি দেওয়ার জন্য বা স্বৈরশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু পরবর্তীকালে এখনও সময় আছে, অ্যাসেস করেন নিজেকে যে নিজেও সেই পথে এগুচ্ছেন কিনা। যদি সেটা হয় তাহলে পিঙ্কুবাবু আর ইলু মাহমুদের মতো জয় বাংলা হয়ে যাওয়ার আগে নিজেকে কন্ট্রোল করেন, কারণ এইটা হচ্ছে স্লিপারি স্লোপ। একবার নেমে গেলে যাদের বিরুদ্ধে নেমেছিলেন অল্প দিনের মধ্যে আপনিও সেটা হয়ে যাবেন। যেমন আমাদের পিঙ্কুবাবু এখন জয় বাংলা হয়ে গেছে।